হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো অনেক দিন পর তোমাদের কাছে লং ভিডিও শেয়ার করছি। তোমাদেরকে শর্ট ভিডিও রোজই আমি দিই, কিন্তু লং ভিডিওটা দেয়া হচ্ছে না। হয়তো কদিন একটু তোমরা লং ভিডিওটা কমই পাবে, কারণ তেরো তারিখ পর্যন্ত ডিসেম্বরে। কারণ কি বলতো, আমার ছেলে তিন তারিখ থেকে পরীক্ষা, তো ওকে একটু পড়াতে হচ্ছে, তো একটু চাপ আছে। ওই জন্য সত্যি কথা ভিডিও ক্লিক করে রাখলেও এডিট করা হচ্ছে না, ওই জন্য প্রবলেম হচ্ছে। তো আজকে একটু তাড়াতাড়ি পড়া হয়ে গেছে বলে ভাবলাম যে না, আজকে একটা ভিডিও দেওয়াই যেতে পারে। তো এডিট করলাম, ওই জন্য এডিট করে আর ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদেরকে। তো দেখো, প্রথমে এটা হচ্ছে শনিবারের ব্লগ। শনিবার দিনকে তো দুপুরবেলা, শনিবার দিনকে দুপুরবেলা ছাদে মানে আমাদের রান্না হয়েছিল, ভেটকি মাছের কাঁটার ঝাল হয়েছিল। তো ভেটকি মাছের মানে মাছ আর কাঁটা যেটা থাকে মা নিয়ে এসেছিলো, তো ওটাই ঝাল করেছিলাম। তো তোমার দাদা, বাপি আর বাবু তিনজনে ছাদে গিয়ে সব মানে খাচ্ছিলো। আর এই দেখো, শীতকালে না অনেক গাছ বসিয়েছি জানো তো, মা মানে মা বসিয়েছে, আমি নয়। আর এটা হচ্ছে সে তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তোমরা তো কেউ কমেন্টও করোনি। আমি মানে ফোন দেখে ইউটিউব দেখে এটা এ করেছি যে এই গাছটা সেই বারান্দায় যেটা বসিয়েছিলাম সেটা হচ্ছে কুঞ্জলতা। আমার ছেলে মানে বার করেছে ইউটিউব দেখে। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে, ছাদে ফুল হয়েছে, কিন্তু বারান্দাটা কেন ফুল হচ্ছে না আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তো ছাদেতে ওরা এরকম সবাই মিলে ওরা খাচ্ছিলো তিনজনে কাঁটা ওরকম, আর ভেটকি মাছের মানে ঝালটা খাচ্ছিলো। আর আমি এই যে ভিডিও করছিলাম আর গাছগুলোকে ভিডিও করে তোমাদেরকে দেখাবো বলে ভিডিও তুলছিলাম। অনেক ছোটো ছোটো গাছ বসানো হয়েছে, কি ডালিয়া গাছ বসানো হয়েছে, আর আর কি জিনিয়া গাছ, অনেক রকমের গাছ বসানো হয়েছে। তো জানি না হবে কি না, শীত তো সেরকমভাবে এখনও ঠান্ডা আমাদের এখানে পড়েনি, দেশের দিকে পড়েছে বলছে, তো আমাদের এখানে তো সেরকমভাবে এখনও হয়নি। তো যাই হোক, মানে ওরকম গাছ বসানো হয়েছে, ধরেছে, মনে হচ্ছে গাছগুলো ধরেছে, তবে জলের মানে জল দিলেও যেন শুকনো হয়ে যাচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, ছাদে অনেকক্ষণ কাটালাম। অনেকক্ষণ কাটানোর পর ওরা চান টান করলো, চান করে দেখো নিচে এসেছি খাবার খাবার খাবো বলে, মানে সবাই মিলে খেতে বসেছি। আর নমাসিও এসেছিলো, নমাসি সিন্টু গেছিলো গিয়েছিলো বেড়াতে নর্থ সিকিম, আর নমাসি সেই জন্য আমাদের বাড়িতেই ছিল। তো দেখো দুপুরবেলা আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিলাম, করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর বাবু ভাত খায়নি। বাবু কেন খায়নি, ওই দুপুরবেলা সেই তো মাছ খেয়েছে না ছাদে, আর ও ও কিছু খাবার আগে খেয়ে নিলে আর কিছু খাবে না, পেট ভরা খাবার, ওই জন্য ও আর ভাত খেলো না, ও শুয়ে পড়েছিল। সন্ধেবেলা ঘুম থেকে উঠতে ওকে দেখো এই যে আটা মানে যে ময়দা মাখা দিয়ে তোমাদেরকে বলি না, মিনি মগলাই তোমাদেরকে শর্ট ভিডিওতে দিয়েছিলাম, ওই মিনি মগলাই ওকে বানিয়ে দিলাম। ও ওরকম ও খেলো সেটাই। দেখো দুটো বানিয়ে দিচ্ছি এরকমভাবে, মানে রুটির মতো করে বেলে তার ডিম পেঁয়াজ, যেমন ডিম ভাজার পেঁয়াজ কুচিয়ে ডিমটাকে গুলে আর রুটির মাঝখানে ওরকম দিয়ে আর তেলে একটু ছাঁকতে হবে, মানে একটু ছাঁকা তেলে ভেজে নিলে হয়ে যায় মিনি মগলাই। তো বাবু এটা খুব ভালো করে খায়, মানে ভালোবাসে। ওকে ওটা বানিয়ে দিলাম, কারণ দুপুরবেলা থেকে কিছু খায়নি, খিদে তো পাবে, আর পড়তে বসবে, সামনে তো পরীক্ষা, তোমাদেরকে বললাম পড়তে বসা মানে এখন প্রায় ঘুম পড়তে পড়তে উঠতে উঠতে প্রায় দশটা বেজেই যাচ্ছে। তো দেখো ওই জন্য দুটো বানিয়েছি, যটা খাবে খাবে, তারপর আমরা খেয়ে নেবো। তো ওরকম বানিয়ে দিয়েছি। তো ওটাকে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, কারণ খেতে সুবিধা হবে, আর মগলাই শেপও চলে আসবে। মগলাই যেহেতু এরকম পিস পিস করে কেটে দেয়, দেখতেও ভালো লাগছে। আর ওকে সস দিয়ে দেবো, সস দিয়ে খেয়ে নেবে। তো এই করে দিচ্ছি। আর সেদিনকে আমাদের হয়েছিল শনিবার দিনকে সন্ধেবেলা হয়েছে পিঠে, পুর পিঠে, মানে পিঠে কী বলো তো, চাল গুঁড়ি, সেই কালী পুজোতে যে পিঠে হয়েছিল সেই থেকে চালগুঁড়ি পড়েছিল, তো ওই জন্য আর চালগুঁড়িটা পড়েছিল, তো কিছু করাই হচ্ছিলো না। তারপর আর সময়ও পাবো না এখন কয়েকটা দিন, আমি সত্যি কথা তোমাদেরকে তো আগেই বললাম, তো সময় পাবো না বলে আমি মাকে বললাম যে তাহলে, আর মাসিও আছে যেহেতু, দুজনে মিলে করে ফেলবো, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। এই যে দেখো চালগুঁড়িটা দিয়ে পিঠে বানাচ্ছিলাম, পিঠে করবো বলে মাসি আমি দুজনে করব। তো তারপর মাসির পিঠেটা খুব একটা ভালো হচ্ছিলো না, মানে মাসি আর করলো না, তো আমি করেছিলাম। তো দেখো দেখো তরকারিটা এত সুন্দর হয়েছিল, সত্যি কথা বলতে খেতে মানে দেখেই লোভ লাগছে, দেখতেই পেলে তোমরা। আর পিঠের তরকারি সত্যি কথা একটু ঝাল ঝাল হয় তো যেন খেতেও ভালো লাগে। তারপর মা করে মা চা করে নিয়ে এসেছিলো, আমরা তিনজন মিলে একটু চা খেলাম। আমি চা বিস্কুট খেয়েছি, মা আর মাসি চা মুড়ি খেলো। তো চা খেলাম সবাই মিলে বসে, দেখো চা খাচ্ছি। মানে সন্ধ্যেবেলা একটু শীতকালে একটু সন্ধ্যেবেলা একটু চা চা মানে মনটা একটু চা চা হয়। যাই হোক, বাবুকে বললাম তুই আমার পাশেই পড়তে বসে পড়, কারণ আমি ওখানে পিঠে করছি, ঘরে যেতে পারবো না। তো ওই জন্য ও আমার পাশে দেখো না পড়তে বসেছে আর নাটক করছে, দেখছো মানে এত বদমাইশ যে কী বলবো। এই যে পড়তে বসেছে, মানে পড়ার থেকে বকবে বেশি, তো বকেই যাচ্ছে ওরকম। আর আমি মুখ করছি, আর আমি একদিকে পিঠে করছি, আর ওইদিকে ওকে ও মাঝে মাঝে অসুবিধা হচ্ছে, আর ওকে বলছি মানে তুই কর আমি দেখছি। তো তাই করছিল মোটামুটি, আর বকছে কন্টিনিউ। তো দেখো পিঠে করছি, আর পিঠে করতে আমার ভালোও লাগে জানো তো। আর সত্যি কথা বলতে জানি না তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও পিঠেগুলো, যে আমার তো খুব ভালো লেগেছে, সবাই বলছিল ভালো হয়েছে, মানে দেখার কথা বলছি, তোমরা তো আর খেয়ে তোমাদেরকে তো আর খাইয়ে দেখতে পারবো না। তো দেখো দেখতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল পিঠেগুলো। তোমরা প্লিজ আমাকে কমেন্টে কিন্তু জানিও যে পিঠেগুলো কীরকম দেখতে হয়েছিল, তো কমেন্ট করলে আমারও ভালো লাগবে। তো তোমরা কমেন্ট করলে সত্যি আমার খুব ভালো লাগে, কিন্তু তোমরা কেন জানি না ভিডিও আমার দেখো কিন্তু কমেন্ট সেরকমভাবে করো না। প্লিজ তোমরা কমেন্ট করো। আর তোমরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ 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 একটা রিকোয়েস্ট যে তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো প্লিজ। আর এই দেখো তারপরে পিঠে হয়ে গেছে, ওর পড়াও হয়ে গেছে। তারপরে ওই যে নিচে আমাদের একজন বাচ্চা আছে, ও খেলতে এসেছে, ওরা দুজন মিলে খেলছিল দেখো।
আর বদমাইশি করছিলো, মানে কী সব কাগজকে নিয়ে, আর মশা মারার ধূপ জ্বলছিলো জানো তো, ওই ধূপটাকে দেখো পুড়িয়ে পুড়িয়ে কাগজ পুড়িয়ে পুড়িয়ে কী সব বানাচ্ছে, মুখ বানাচ্ছে, মানে আমাকে বলছে এই বানাচ্ছে ওই বানাচ্ছে। দুজনে একটু যাই হোক খেলছিলো, সবসময় পড়া পড়াও তো মানে উচিত না, তো যাই হোক একটুখানি কি খেলছিলো। তারপর খাওয়া দাওয়া করে দেখো আমি রাত্রিবেলা নাইট ক্রিম বলতে শীতকালে তো নাইট ক্রিম সেরকম কিছু মাখি না, বোরলিংটাই ইউজ করি আমি। ঠান্ডা যেহেতু পড়ে গেছে এখন বোরলিংটাই ইউজ করছি, কারণ বোরলিংটা মাখলে আমার স্কিনটা সত্যিই ভালো থাকে। আর সকালবেলা উঠলে বেশ মুখটা বেশ oily oily skin oily skin লাগে, বেশ ফ্রেশ ফ্রেশ। তো নাইট ক্রিমটা মানে নাইট ক্রিম নয়, বোরলিংটা মেখে তারপর শুয়ে পড়লাম। ঠোঁটগুলো ফাটছে এবার আস্তে আস্তে, ঠোঁটে একটুখানি ভেজলিং দিলাম। তো বাবুকে বলছিলাম যে তুই বোরলিংটা মাখবি, ও বলছে না। ওকেও মাখাচ্ছিলাম, কারণ কী বলতো সকালবেলা স্কুল যাচ্ছে, স্কুল বেশি পাঠাচ্ছি না, কারণ কী বলতো ঠান্ডা লেগেছে, এত কাশে দু একদিন পাঠাচ্ছি তো মুখটা যদি ফাটে। আমি বললাম যে মেখে নে, ও মাখতে চাইলো না, আমি যাকে তোকে মাখতে হবে না, আমিই মাখছি। তো সেদিনটা গেল শনিবার দিন। আর রবিবার দিন, শনিবার দিন অল্প ভিডিও ক্লিক ক্লিক হয়েছে বলে তোমাদেরকে শনিবার রবিবার একসঙ্গেই ভিডিও দিচ্ছি। তো দেখো রবিবার দিন হচ্ছে আমাদের একটা বার্থডে বাড়ির নেমন্তন্ন, আমাদের মানে মা, আমার আর বাবুর তিনজনের নেমন্তন্ন আছে। তো ওরা তারপর মাসি আছে, তোমাদের দাদা আছে, বাপি আছে, ওরা তিনজনে খাবে, ওই জন্য রান্না হচ্ছে। মাংস হচ্ছে আর লাউ শাক হচ্ছে, লাউ শাক চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের চচ্চড়ি হবে আর আলু ভাজা হবে। তো ওদের রান্না করে রেখে আমরা তারপরে যাব জন্মদিন বাড়িতে যাব, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি দুটো কড়া জেলে। এমনি আমি দুটো কড়া জেলে রান্না করি, সেটা তুমি জানো, তোমরা জানো অনেকেই যারা আমার রোজের ভিডিও দেখো, ব্লগ দেখো। তো দেখো তারপর ভাতটাও বসিয়ে দিলাম তাড়াতাড়ি, প্রায় বারোটা বেজেই গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি। আর মাংস করতে আমার একটু দেরিই হয়, কারণ আমি একটু গ্যাস কমিয়ে কমিয়ে আঁচ কমিয়ে কমিয়ে মাংসটা কষে করি, তো আমার সত্যি একটু দেরি হয় মাংস করতে অনেকটা। তো ওরকম করছিলাম, তিনটে জেলে করছিলাম, একটা চচ্চড়ি বসিয়েছিলাম আর একটা মাংস করছিলাম আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তিনটে গ্যাস উনুন জেলে রান্না করছিলাম। আর দেখো চান করে চুলটা কোনো রকমে খুলেছি, আঁচড়ানো আঁচড়েও রাখিনি, কারণ কী বলতো ভিজে ভিজে মাথাটা চুল আঁচড়ালে প্রচণ্ড চুল উঠছে এমনিও, ওই জন্য চুলটা আঁচড়াইনি, চুলটা খুলেই রান্না করছিলাম। তো শ্যাম্পু করেছিলাম যেহেতু গোটা চুলটা ভেজাতেই হয়েছে, কারণ আমি নাহলে গোটা চুল সেরকম ভেজাই না, তো ওই জন্য খুলে খুলে রাখি না। কিন্তু সেদিনকে শ্যাম্পু করেছিলাম বলে চুলটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে ভিজিয়েছিলাম, তো ওই জন্য চুলটা খুলে রান্না করছিলাম। আর এখন অতটা গরম নেই বলে আর অত কষ্টও হয় না, নাহলে আমি একদম চুল খুলতে পারি না, চুল আমার আটাই থাকে, দুপুরবেলা যখন শোবো তখন একমাত্র চুল খুলি। তো দেখো তারপর বার্থডে বাড়ি যা যাবো, এই যে হ্যাঁ তোমাদেরকে আর একটা কথা বলা হয়নি, বাবু, বাপি আর তোমাদের দাদা গিয়েছিল একটা গাড়ি কিনতে, মানে যে ব্যাটারি গাড়ি উঠেছে ওই গাড়ি কিনতে। দেখো ওরা তখন এলো, ওই জন্য আমাদের যেতে একটু বার্থডে মানে জন্মদিন বাড়ি একটু দেরিও হয়েছে। এই যে দেখো এই গাড়িটা আমাদের কেনা হয়েছে, মানে বাপি কিনেছে নতুন গাড়ি, মানে কীরকম হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু ব্যাটারি গাড়ি, এই যে বাবু দেখাচ্ছিলো যে কী কী করে কী কী করতে হয়, ও সমস্ত দেখে এসেছিলো, কী করে চালু করতে হয় না করতে হয় ও সমস্ত দেখিয়ে দিচ্ছিলো। তো তারপরে দেখো ওই সমস্ত দেখিয়ে দিচ্ছিলো। তারপরে হ্যাঁ, গাড়িটাতে গান চালানো যাবে, ব্লুটুথ সিস্টেম আছে, চার্জ দেওয়া যাবে, অনেক কিছু সিস্টেম আছে। তো অনেক দূর যাবেও গাড়িটা, আমি ঠিক জানি না। তো কেমন হয়েছে তোমরা, কালারটাও কেমন হয়েছে, অরেঞ্জের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশানে আছে, তো কীরকম লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তো তারপরে দেখো গাড়িটা মানে দেখে আমরা ওদেরকে বুঝিয়ে দিয়ে তারপর আমরা গেলাম জন্মদিন বাড়ি খেতে। তো জন্মদিন বাড়ি খেতে কখন বসলাম জানো? প্রায় পৌনে চারটে বাজে, পৌনে খেতে বসলাম। মানে এত ভিড় হয়েছে ওখানে যে অন্নকূটের মতো ভিড় হয়েছে। দেখো তোমরা ভিড় দেখতে পাচ্ছ, মানে এত লাইন এত লাইন যে কি বলবো কখন। তো ওখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, খাবার পাচ্ছিলামই না। আর বাবুর তো প্রচণ্ড খিদে পেয়েছে, কি মানে ও বিরক্ত হয়ে যাচ্ছিলো। তারপরে দেখো ওখান থেকে চলে আসবে বলছিলাম, আমি বলছি দাঁড়া এক্ষুনি হয়ে যাবে বলে। তারপর যাই হোক করে তিনটে মানে লড়াই করে তিনটে জায়গা পেয়েছি, যেন মনে হচ্ছিলো অন্নকূটে। তোমরা ভিড় দেখতে পেলে তো প্রচুর ভিড়। আর সত্যি কথা বলতে শীতকাল বলে তবু ঠিক আছে, গরমকাল বলে রইলো তোর খাওয়া, আমি চললাম। মানে এত কষ্ট হচ্ছে মানে হতো ছাদে যেহেতু খাওয়াছিল আবার। তো তারপরে দেখো সন্ধেবেলা বেরোলাম ওই ব্যাটারি গাড়ি, নতুন গাড়িটা নিয়ে। তো ভালোই মানে আনন্দ তো প্রচুর হচ্ছিলো, বুঝতেই পারছো নতুন গাড়িতে চাপার মানে নতুন কোনো জিনিস মানে ইউজ করার আনন্দই আলাদা, তাই না? যাই হোক তোমার দাদা চালাচ্ছিল, আমাকে বলছিল চালানোর কথা, কিন্তু আমি সত্যি কথা চালাইনি। আমি পারবো কি না পারবো আমি এখনও সিস্টেমগুলো ঠিকঠাক জানিনি, আমি ওই জন্য চালাইনি। তো তারপরে গেলাম গোপালের মিষ্টি কিনতে। তোমরা জানো প্রত্যেক রবিবারই আমি বেরোই, তো এখানে বেরিয়েছিলাম মহাশক্তিতে গেলাম, মিষ্টি কিনলাম। তারপরে ওখান থেকে আমরা গুড়ের রসগোল্লা দেখলাম। তোমার দাদা বলছিলো কী খাবে কী খাবে, আনলাম কিছু খাবো না। তখন ওখানে দেখলাম গুড়ের রসগোল্লা হয়েছে। তো আমার সত্যি কথা শীতকালে এই গুড়ের রসগোল্লা আমার খুব ফেভারিট, মানে আমার খুব ভালো লাগে সত্যি। তো তিনটে নিল গুড়ের রসগোল্লা, সেটাই খেলাম, তিনজনে খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে ওখান থেকে এলাম, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম আমরা। তারপরে দেখো জুতোর দোকানে গেলাম, তোমার দাদার কারখানার জুতোটা নষ্ট হয়ে গেছে, মানে বাবরি ফুটে যাচ্ছে বলে ওখান থেকে একটা জুতো কিনলাম। আর মায়েরও জুতো কিনলো জুতোর দোকান থেকে। তো জুতো টুতো কিনে তারপর বাড়ির দিকে এলাম। তো রবিবার আমাদের যেহেতু রান্না হয় না, মাংস ছিল, দেখলে সকালে মাংস রান্না করে রেখে গিয়েছিলাম। তো এই স্নেহা ফুড সেন্টার, এখান থেকে প্রায় আমরা খাবার নিই, এখানে খাবার দাবারগুলো সত্যিই ভালো থাকে। তো ওখানেই দেখো স্নেহা ফুড সেন্টার, তো এইখানে একটা fast food centre, sorry fast food centre ছিল, ওখান থেকে রুটি নিলাম, তা রুমাল রুটি নিয়ে এলাম, মাংস ছিল ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মিষ্টি নিয়েছিলাম, গুড়ের রসগোল্লা নিয়েছিলাম বাড়ির সবার জন্য, নিয়ে তারপরে চলে এলাম।
না চলে এলাম না। তারপর গেলাম পাখির খাবার কিনতে, পাখির খাবারটাও শেষ হয়ে গেছিলো, মানে দানাটা শেষ হয়ে গেছিলো। নিয়ে তারপর পাখির দানাটা নিতে গিয়ে মনে পড়ে গেল যে ঠাকুরের আলপনা দেওয়ার মাটিটাও শেষ হয়ে গেছে, ওটাও নিয়ে নিলাম, ওই দোকানেই পাওয়া যায় বলে। সমস্ত কিছু নিয়ে রবিবার দিন একটু ঘোরাঘুরিও হয়ে গেল। বাবু পেন শেষ হয়ে, মানে পেন যতই থাকুক ওর পেনের অভাব আর যাবে না বলে পেন কিনলো, কিনে তারপরে বাড়ি এলাম। তো ভিডিওটা অনেক দিন পর বড় ব্লগ দিচ্ছি, কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। অবশ্যই আমাদের গাড়িটা কেমন লেগেছে তোমরা সেটাও জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ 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 তোমরা আমার ভিডিও পুরো দেখো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সারাদিন কি করছি না করছি, আমি ফ্যামিলির সঙ্গে কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে আমি তুলে ধরি, তোমাদের সামনে তুলে ধরি। তোমরা প্লিজ আমার ভিডিওটা পুরো দেখো আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এইভাবেই আমার পাশে থেকো। আর প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে কেমন লাগছে আমার ভিডিওটা। সবাই ভালো থাকবে।